Oh no!
Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকের ব্লগটা অনেক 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 বেশি ইন্টারেস্ট না, কারণ আজকে হচ্ছে ফুড চ্যালেঞ্জ হবে, যেটা আমি একদমই পারি না, আমি এত তাড়াতাড়ি খেতে পারি না, তো জানি না কি হবে। সো আমরা এখন শুরু করব। আজকে আমরা বিরিয়ানি চ্যালেঞ্জ করব। তো তাসফি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ তাসফি এই চ্যালেঞ্জ করার জন্য আমাকে শুধু পাঠাইতেছিল। তো চলো আমরা শুরু করি এন্ড তাসফিকে নিয়ে আসি, এন্ড তোমাদের সাথে দেখা হচ্ছে।
Hello everyone, this is me Tashfia. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকের ব্লগটা আমার খুব অনেক বেশি পছন্দ একটা। আমার বিরিয়ানি সচরাচর সবাই বিরিয়ানি পছন্দ, কিন্তু আমার একটু কম পছন্দ, আপুর বেশি পছন্দ। কিন্তু আমি চেষ্টা করবো জিতাই। কিন্তু এখন আমরা দুইজন না, আরেকজন আমাদের সাথে অ্যাড হয়েছে, সেটা হলো আম্মু। আম্মু আমাদের সাথে চ্যালেঞ্জ করবে। চল দেখা যাক আজকে কে জিতে। আম্মু তো অনেক ফাস্ট খেতে পারে, আমিও ফাস্ট খেতে পারি, কিন্তু মাঝখানে আপুই খেতে পারে না তাড়াতাড়ি। তার জন্য দেখা যাক আজকে কে জিতে, আম্মু, আপু নাকি আমি। দেখা যাক, চলো।
সো এভরিওয়ান, এখন আমরা সবকিছু গুছিয়ে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা সবগুলো গুছিয়ে তারপর আসতেছি। এন্ড আম্মু ফার্স্ট টাইম আমাদের সাথে হচ্ছে ফুড চ্যালেঞ্জ করবে। তা আমি তো অনেক বেশি এক্সাইটেড, আবার অনেক বেশি নার্ভাস, কারণ আম্মু খুব তাড়াতাড়ি খেতে পারে, আমি এত তাড়াতাড়ি খেতে পারি না। So hope for the best, দেখি কি হয়। ফাইনালি আম্মু চলে আসলো। আম্মু, তুমি কি এক্সাইটেড আমাদের সাথে চ্যালেঞ্জ ভিডিও করার জন্য?
হ্যাঁ, আমি জিতবো।
<laughs> ওকে, দেখা যাক। চলো আমরা এখন বসে পড়ি। আসো আসো।
ওকে, ডান।
একদম হাত পা উঠায় বসে পড়ছে জিতার জন্য। সো আমরা দেখি কে জিতে। যাও তাসফি, চলে যাও। তো আমরা এখন শুরু করব, স্টার্ট করব।
জিতলে কি দিবা?
জিতলে 500 টাকা দিব।
না, 500 টাকা মানি না, 1000 টাকা দিতে হবে।
না, 500 টাকা। যে ফার্স্ট হবে তার জন্য 500 টাকা। ওকে,
আর যদি তুমি ফেল হও তাহলে তুমি না ডান্স দিবে, নাচবা।
আচ্ছা দেখা যাবে। ঠিক আছে, আমরা শুরু করি এখন। তো এভরিওয়ান, এখন আমরা চ্যালেঞ্জটা স্টার্ট করব। তো চলো, দাঁড়াও, আমি আগে পানি নিয়ে নিই।
আমার পানি গ্লাস দিবা।
আম্মুরা পানি দিলাম না তুমি, আম্মু গ্লাসে খাচ্ছে।
আচ্ছা,
এখন আমরা স্টার্ট করবো। Ready steady and go. এই তুই খাচ্ছ কেন এখন? তাড়াতাড়ি খাও কেন? সবাই শুরু করুক দেন।
গাইস, আমার শেষ। Oh my God. Guys, আমাদের দর্শক হচ্ছে আমার দাদি। দাদি দেখতেছে কে আগে খায়, আর তোমরাও দেখতে থাকো। গাইস, আমার শেষ। আম্মুর কথা নাই, শুধু খাবার। দাদি বলো, আমি আগে আসবি।
আম্মু পাস, আম্মু পাস। পাস হয়ে যাও।
না কেন আমি ফার্স্ট নেওয়া তোমরা কি কেন আর আমার 500 টাকা দাও।
আগে গাইছে 500 টাকা দাও, আর দিব না।
500 টাকা
জিতে গেছি আমি।
Guys, I'm second.
কষ্ট হচ্ছে, তোমরা দুজনে লুজার,
দিলাম সেকেন্ড।
আমাকে 500 টাকা দিল।
এখন লুজারের পানিশমেন্ট দিব দেন। Oh my god. Oh guys, Tashfi দেখি আর খেতে পারে কিনা। তাসফি মনে হয় না আর খেতে পারবে। আমরা ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। খাবার এখনো শেষ হয় নাই, লুজার এখনো খাচ্ছে, সে নাকি জিতবে। কি ব্যাপার, তুমি দেখে আজকে জিতলা না?
আজকে তার কারণ হলো মানে বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছে, ইচ্ছা করতেছিল একদম আস্তে ধীরে খাই, তার জন্য আজকে আমার কিন্তু জেতার কথা ছিল, কিন্তু আমি জিতিনি। তার কারণ হলো বিরিয়ানিটা অনেক বেশি মজা ছিল, তার জন্য আস্তে আস্তে খেয়েছি। আম্মু সত্যি কথা বলতে গেলে আম্মু খুব তাড়াতাড়ি খেয়েছে, তার জন্য আমি আর আপুর আমার মধ্যে মধ্যে
3 2 1 go.
আপু আর আমার মধ্যে হলে আপু আজকে জিতবে। তার কারণ হলো আমি এখন কয়টা বাজে, প্রায় দাঁড়াও দেখি কয়টা বাজে, 5:20 বাজতে চললো, 19, সরি 19, 5:19 বাজে। এখন আমরা দুপুরে লাঞ্চ করছি। অনেক ক্ষুধা লাগছে, ভাবছিলাম অনেকগুলো খাবো, একদম 10 প্লেট খাবো। আমার এক প্লেট খেতে যেহেতু জান বেরোয় দিতেছে।
সব থেকে বড় কথা হচ্ছে আমরা মানে বিরিয়ানির সাথে আমরা কোক নেই নাই, that's why আমাদের একটু খেতে কষ্ট হয়েছে। তারপরও মানে আমি যে পারছি ভাই, আমি যে পারবো এটা একদম ধারণার বাইরে ছিল। তো যাক, এখন ফার্স্ট প্রাইজ মানি আম্মুকে দিতে হবে, যে ফার্স্ট হয়েছে, আম্মু ফার্স্ট হয়েছে। তো দেখি আম্মুকে কি দেওয়া যায়। সো এভরিওয়ান, আমাকে প্রথমে বলা হয়েছিল যে ফার্স্ট যে হবে তার প্রাইস মানি থাকবে 500 টাকা। সো আমি 500 টাকা নিয়ে চলে আসলাম আম্মুর কাছে। আম্মুকে এখন 500 টাকা দিব, কারণ আম্মু ফার্স্ট হয়েছে। তো চলো আম্মুর কাছে যাওয়া যাক। নাও আম্মু। না দেওয়া যাবে না, নাও
না দিতে হবে, আমি ফার্স্ট হয়েছি না, আমাকে দিবে।
নাও, টাকা নিও না আম্মু।
না দিতে হবে, না দিতে হবে।
হ্যাঁ আম্মু, তুমি নিয়ে কি করবা বলো? 500 টাকা দিয়ে তুমি কি করবে?
আমি জিতছি, জেতার জন্য নিব, আমার যোগ্যতায় আমি নিব।
আচ্ছা
আমি নিয়ে কি করব, যা আমার খুশি তাই করব।
তুমি এত এত ফাস্ট কিভাবে খাইলা সেটা বলো।
কেন, আমি তো ফার্স্টে আস্তে আস্তে তো খাইছি, তোমরাই তো খেতে পারো না।
No. So everyone, আমি আম্মুকে দিয়ে দিলাম 500 টাকা।
ধন্যবাদ, thank you, thank you.
তো আম্মু মানে এই ফার্স্ট কোনো গেমে আম্মু টাকা পেলো, তাই না আম্মু?
হ্যাঁ,
আম্মু তো কোনোদিনও আমাদের সাথে গেম খেলে নাই। সো এটা হচ্ছে আমাদের গেমের ফার্স্ট প্রাইজ মানি।
ধন্যবাদ।
তো আমাদের লুজারকে কি পানিশমেন্ট দেওয়া যায় বলো আম্মু?
আর আমি তোমাকে পানিশমেন্ট দেবো, তুমি আমার থেকে ফেল হইছো।
না, আমি তো সেকেন্ড হয়েছি না, আমি তো মাঝখানে, হবে না তো।
না না, সেকেন্ড হলে তোমাকে তুমিও হবে, তুমি ডান্স দেবা।
না, ও তো লুজার না, তাসফিয়া হচ্ছে লুজার। তাসফিয়ার জন্য কিছু বলো।
হ্যাঁ, তাসফিয়াকে দিব, তাসফিয়াকে দিয়ে ঘর পরিষ্কার করাবো।
আচ্ছা ঠিক আছে, তো তাসফির হচ্ছে পানিশমেন্ট।
আর তুমি না একটু নাচবে।
না না, আমি তো সেকেন্ড হয়েছি, আমি হব না।
হ্যাঁ, গান দিবে।
না
হ্যাঁ, না, গানের সাথে সাথে নাচবে, না হলে তোমাকে তাসফিয়াকে তাহলে পরিষ্কার করাবো না, তোমাকে দিয়ে পরিষ্কার করাবো।
না না, আচ্ছা থাক, পরিষ্কার করতে হবে না, থাক। তো তোমার অনুভূতি কি বলো ফার্স্ট হয়ে?
অনুভূতি হলো, মেয়ে আমার 500 টাকা দেয়নি, 5 কোটি টাকার মতো সম্পদ। সন্তান তো সন্তানই, সন্তানদের সাথে বাজে ধরে 500 টাকা পাওয়া মানে সন্তানদের টাকা দিয়ে সুখ না, শান্তি না, কিন্তু মেয়েদের সন্তানদের বুকে নিয়ে তাদের শরীরের ফেভার বা তাদের ভালোবাসা, তাদের অনুভূতি যে সম্মানটুকু দেয়, তাতে আমি অনেক খুশি। 500 টাকাটা হলো যেমন ওর সাথে আমি চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ দেওয়ার নেওয়ার মানে আমি আসবোই না, আমাকে তারপর জোর করে আনায় যে আমি যে পাশ করবো আমি কখনো বুঝতে পারিনি। যাক, মেয়ে আমাকে 500 টাকা দেয়নি, 5 কোটি টাকার সম্মান। তুমি বেঁচে থাকো অনেক দিন, তোমার থেকে নিশ্চয়ই নিতাম না যে কেন আমি জিতছি তাই।
আচ্ছা, এটা দিয়ে আমাদের এখন আইসক্রিম খাওয়াবা, সমস্যা নেই।
আইসক্রিম খাওয়াবো, হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাওয়াবো, আর না হলে তুমি কি খাবে, ফুচকা খাওয়াবো, এনায়েতের ফুচকা খাওয়াবো।
ওকে ডান।
Okay done.
Tasfi, আমরা এনাদের ফুচকা খাবো। ও মাই god.
Okay
Okay okay okay, তাহলে আজকে আমরা বিকালে এনাদের ফুচকা খেতে যাবো।
okay okay, আল্লাহ হাফেজ।
ইয়ে, টাটা। কিন্তু খেতে পারেনি, তোমরা সবাই দেখছো তাসফির অবস্থা খুব বেশি খারাপ। That's why আমি ওকে কোনো ডেয়ার দিচ্ছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানে এন্ড করতে হচ্ছে, কারণ তাসফির অবস্থা খুব বেশি খারাপ হয়ে গেছে। আর এখন আম্মু আমাদের ট্রিট দেবে, মানে যে 500 টাকা পেয়েছে, এখন আমরা এনাদের ফুচকা খেতে চলে যাব।
500 টাকা দিয়ে এনায়েতের ফুচকা খেতে যাবো।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইস। তোমরা কি করতেছো? আমি একদম 1000-এর কাছাকাছি আছি, তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করো। যারা নন সাবস্ক্রাইবার্স তারা সবাই হচ্ছে বেশি আমার ভিডিওটা বেশি দেখো, তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এন্ড আম্মু বলো সাবস্ক্রাইব করে দিতে।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও,
হ্যাঁ, একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের সাথে থাকো, পাশে থাকো।
শেয়ার।
Till then, love you guys, tata, আল্লাহ হাফেজ।
tata, আল্লাহ হাফেজ।